প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। YouTube channel Atiq eighty three math হতে স্বাগত জানাচ্ছি আমি আতিকুর রহমান। আলোচনা করছি জড়তা ভ্রামক ও জড়তা গুণজ অধ্যায় হতে। প্রথমে দেখো একটি প্রশ্ন, পরস্পর লম্ব তিনটি রেখার সাপেক্ষে কোনো দৃঢ় বস্তুর জাড্য ভ্রামক ও জাড্য গুণজ জানা থাকলে রেখাত্রয়ের ছেদ বিন্দুগামী অপর একটি রেখা সাপেক্ষে উহার জাড্য ভ্রামক নির্ণয় করো। আবার বলছি, পরস্পর লম্ব তিনটি রেখার সাপেক্ষে, তার মানে এক্স ওয়াই জেড অক্ষ, তিনটি অক্ষ, কোনো দৃঢ়বস্তুর জাড্য ভ্রামক ও জাড্য গুণজ জানা থাকলে রেখাত্রয়ের ছেদ বিন্দুগামী অপর একটি রেখা সাপেক্ষে উহার জাড্য ভ্রামক নির্ণয় করো। তাহলে যেহেতু একটি রেখা দেওয়া আছে, ওই যে রেখাটা অবশ্যই দিক অনু দিক কোসাইন দেওয়া আছে, সেই দিক কোসাইন আমরা এল এম এন ধরতে পারি। এ কারণে আমাদের প্রথমে যেটা আঁকতে হবে, একটি চিত্র আঁকতে হবে। সেই চিত্রটা হচ্ছে এরকম, তিনটে দেখো এখানে পরস্পর লম্ব তিনটি রেখা আছে, এটা হচ্ছে এক্স অক্ষ, ওয়াই অক্ষ আর জেড অক্ষ, আর রেখাটা হচ্ছে ওটি রেখা, আর আরেকটি বিন্দু, সেই বিন্দু হচ্ছে পি বিন্দু। পি বিন্দুর সাপেক্ষে পি বিন্দুর সাপেক্ষে এটার ছেদ বিন্দু অর্থাৎ ওটি রেখার সাপেক্ষে এখানে একটা বস্তু আছে, সেই বস্তুটার জাড্য ভ্রামক ও জাড্য গুণজ নির্ণয় করতে হবে। তাহলে প্রথমে আমরা যেটা করব, ওটি রেখার উপর এখানে একটা বিন্দু নিয়েছি পি বিন্দু, ওপি। পি বিন্দু হতে একটা লম্ব আঁকবো, সেই লম্বর নাম হচ্ছে পিএন। তাহলে আমরা অঙ্কটি করি, দেখি প্রথমে দেওয়া আছে, মনে করি পরস্পর লম্ব তিনটি রেখা ও এক্স, ও ওয়াই এবং ও জেড সাপেক্ষে কোনো দৃঢ়বস্তুর জাড্য ভ্রামক যথাক্রমে, এটা সাপেক্ষে জাড্য ভ্রামক যথাক্রমে হচ্ছে এ, বি এবং সি। সেই দৃঢ়বস্তুর জাড্য ভ্রামক এ বি সি এবং Y O Z, Z Y O Y O Z, Z O X এবং এক্স ও ওয়াই এর সাপেক্ষে উহার জাড্য গুণজ এফ জি এইচ। রেখাত্রয়ের ছেদ বিন্দুগামী অর্থাৎ ও বিন্দুগামী রেখা ওটি এর সাপেক্ষে বস্তুর জাড্য ভ্রামক নির্ণয় করতে হবে। তাহলে আবার বলছি প্রথম থেকে, মনে করি পরস্পর লম্ব তিনটি রেখা ও এক্স, ও ওয়াই এবং ও জেড সাপেক্ষে কোনো দৃঢ়বস্তুর জাড্য ভ্রামক যথাক্রমে এ বি সি।
এবং O Y O Z, Z O X এবং এক্স ওয়াই অক্ষ সাপেক্ষে উহার জাড্য গুণজ যথাক্রমে এফ জি এইচ। রেখাত্রয়ের ছেদবিন্দুগামী অর্থাৎ ও বিন্দুগামী রেখার ওটি এর সাপেক্ষে বস্তুর জাড্য ভ্রামক নির্ণয় করতে হবে। তাহলে ধরি পি, এখানে যে বিন্দুটা নিয়েছি সেই বিন্দুটা হচ্ছে পি এক্স ওয়াই জেড বিন্দুতে বস্তুটির ক্ষুদ্র অংশের ভর এম ড্যাশ, তার মানে এখানে যে বস্তুটা নিয়েছি সেই বস্তুটা এখানে সেটার ক্ষুদ্র অংশ হচ্ছে এম ড্যাশ। তাহলে ও এক্স এর সাপেক্ষে উহার জাড্য ভ্রামক এম ড্যাশ, অর্থাৎ জাড্য ভ্রামক হচ্ছে ভর গুণন দূরত্ব স্কোয়ার। তাহলে দেখো এক্স অক্ষের সাপেক্ষে দূরত্ব হচ্ছে root over Y square plus Z square, আর ওয়াই অক্ষের সাপেক্ষে কিন্তু Z square plus X square হবে, আর জেড অক্ষের সাপেক্ষে হবে X square plus Y square. তাহলে প্রথমে আমরা হচ্ছে ও এক্স এর সাপেক্ষে জাড্য ভ্রামক যথাক্রমে M dash into root over Y square plus Z square whole square. তাহলে এটা স্কোয়ার আর রুট কাটাকাটি যায় এরকম হবে M dash into Y square plus Z square. এটা হচ্ছে ক্ষুদ্র অংশের ক্ষুদ্র ক্ষুদ্র অংশের জাড্য ভ্রামক। সুতরাং ও এক্স অক্ষ সাপেক্ষে সম্পূর্ণ বস্তুর জাড্য ভ্রামক সম্পূর্ণ যখন হবে তখন একটা সামেশন হবে, summation M dash Y square plus Z square. এখানে লেখা আছে দেখো, এটাকে এ দ্বারা প্রকাশ করা হয়েছে, তাহলে এ সমান হচ্ছে summation M dash Y square plus Z square. অনুরূপভাবে যখন ও এক্স এখানে আছে, যখন ও ওয়াই অক্ষ সাপেক্ষে সম্পূর্ণ বস্তুর জাড্য ভ্রামক হবে বি, বি সমান root over summation M dash X square plus Z square. আর এটাই যখন সি হবে তখন হবে সি সমান summation M dash X square plus Y square, এটা কিন্তু জেড অক্ষের সাপেক্ষে। তাহলে আমরা এক্স অক্ষ, ওয়াই অক্ষ এবং জেড অক্ষের সাপেক্ষে জাড্য ভ্রামকগুলো আমরা পাচ্ছি। আবার ওয়াই ও জেড অক্ষ সাপেক্ষে ক্ষুদ্র বস্তুর জাড্য গুণজ, ওয়াই অক্ষের সাপেক্ষে হচ্ছে ওয়াই আর জেড অক্ষের সাপেক্ষে হচ্ছে জেড, তার মানে হচ্ছে জাড্য গুণজ হচ্ছে এম ড্যাশ ওয়াই জেড। সুতরাং ওয়াই ও জেড সাপেক্ষে সম্পূর্ণ বস্তু, সম্পূর্ণ বস্তু যখন বলবে তখন কিন্তু সামেশন দিতে হবে এটা সামনে, তার মানে summation M dash Y Z, এটা হচ্ছে এফ দ্বারা প্রকাশ করতে হবে। অনুরূপভাবে জি যেটা আছে, জিটা হচ্ছে এরকম, জি সমান অনুরূপভাবে হচ্ছে এটা হচ্ছে ওয়াই ও জেড, তারপরটা হচ্ছে জেড ও এক্স, তাহলে সেক্ষেত্রে হবে জি, জি হচ্ছে summation M dash Z X. আবার এটাকে এইচ দ্বারা প্রকাশ করা হবে যখন এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ সাপেক্ষ হবে তখন হচ্ছে এইচ সমান summation M dash X Y. তাহলে আমরা জাড্য ভ্রামক এবং জাড্য গুণজ দুটাই পেয়েছি। পি হতে পি এন এর উপর পি এন লম্ব আঁকি, যেটা আমি প্রথমে বলেছিলাম ওটি এর উপর।
ওটি রেখার দিক কোসাইন, তাহলে দেখো এখানে বলা হচ্ছে যে পি হতে পি হতে ওটি এর উপর পি এন লম্ব আঁকি, এরকম একটা লম্ব, এটার নাম হচ্ছে পি এন লম্ব আঁকি। ওটি রেখার দিক কোসাইন অর্থাৎ ও টি এই রেখার দিক কোসাইন হচ্ছে এল এম এন হলে ও এন ও এন সমান হচ্ছে দেখো এরকম ও এন ওটি এর উপর ওটি, এই যে ওটি, এই ওটি যা আছে এই ওটি এর উপর ওপি এর ওপি এর লম্ব বিক্ষেপ, এটা হচ্ছে ও এন। আবার বলছি ওটি এর উপর যে লম্ব বিক্ষেপ সেটা হচ্ছে ও এন, সে কারণে লেখা হচ্ছে ওটি ও এন সমান হচ্ছে ওটি এর উপর ওপি এর লম্ব বিক্ষেপ। তাহলে লম্ব বিক্ষেপ এভাবে নির্ণয় করা যায় যে এল, আমরা জানি যে L L into X minus, এখানে কিন্তু জিরো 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 তিন যেহেতু মূল বিন্দু, তাহলে L into X minus zero plus M into Y minus zero plus N into Z minus zero, তার মানে আমরা এরকম পাবো L X plus M Y plus N Z, এরকম পাচ্ছি আমরা। এখান থেকে দেখো ত্রিভুজ ও পি এন, ত্রিভুজ ও পি এন হতে পাচ্ছি। ও পি এন এটা একটা সমকোণী ত্রিভুজ, এই কোণটা হচ্ছে সমকোণ ও পি এন। এখানে আমরা লিখতে পারি ও এন অর্থাৎ ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার পি এন স্কোয়ার সমান হচ্ছে ও পি স্কোয়ার, এরকম। তাহলে আমরা পি এন স্কোয়ার সমান O P square minus O N square এরকম লিখতে পারি। তার কারণে লিখছি পি এন স্কোয়ার সমান O P square minus O N square. O P, ওপির দূরত্ব হচ্ছে দেখো ওপির দূরত্ব ও পি, এটার দূরত্ব কিন্তু এরকম রুট ওভার ওপি, ওপি সমান লেখা যায় root over X square plus Y square plus Z square. তাহলে ওপি স্কোয়ার যদি দেওয়া হয়, এটা স্কোয়ার দিলে এখানেও স্কোয়ার দিতে হবে, যার কারণে স্কোয়ার আর রুট কাটা যাবে। তাহলে লিখবো আমরা এরকম X square plus Y square plus Z square, আর ও এন, ও এন এর পরিবর্তে লিখবো L X plus M Y plus N Z, এরকম স্কোয়ার করব। তাহলে এটা কিন্তু হবে A plus B plus C whole স্কোয়ারের যে সূত্রটা সেটা প্রয়োগ করব। এক্ষেত্রে এরকম হবে, এটা সমান X square plus Y square plus Z square. আশা করি তোমরা বুঝতে পারছো বিষয়টা। A plus B plus C whole square, তার মানে হচ্ছে A square plus B square plus C square, তার মানে হচ্ছে L square plus L square X square plus M square Y square plus N square Z square plus two A B, অর্থাৎ two L M L M X Y plus two A two B C, তার মানে হচ্ছে two M N Y Z plus two A C two L N X Z, এরকম হবে। সেই ক্ষেত্রে যেহেতু এটা সামনে একটা মাইনাস চিহ্ন আছে, তাহলে প্রত্যেকেই মাইনাস দ্বারা গুণ করতে হবে। এই কারণে লিখেছি X square plus Y square plus Z square minus L square X square minus M square Y square minus N square Z square minus two L M X Y minus two M N Y Z minus two N L বা এল এন জেড এক্স। এই ক্ষেত্রে আমরা এক্স স্কোয়ারের সাথে এক্স স্কোয়ার নিব, এক্স স্কোয়ার এখানে, তাহলে হবে X square minus L square X square, Y square স্কোয়ারের সাথে নেব আমরা ওয়াই স্কোয়ার, তাহলে Y square minus M square Y square, আর জেড স্কোয়ারের সাথে নেব হচ্ছে Z square minus N square Z square. বাকি থাকলো হচ্ছে minus two L M X Y minus two M N Y Z minus two N L Z X, এরকম থাকবে। এই ক্ষেত্রে আমরা একটা কমন নিতে পারি, এইটুকুর থেকে আমরা এক্স স্কোয়ার কমন নিতে পারি, তাহলে হবে ওয়ান মাইনাস এল স্কোয়ার। এই ক্ষেত্রে আমরা ওয়াই স্কোয়ার কমন নিতে পারি, ওয়ান মাইনাস এম স্কোয়ার হবে। এখান থেকে জেড স্কোয়ার কমন নিলে ওয়ান মাইনাস এন স্কোয়ার, এরকম পাবো। আর বাকিটুকু যা ছিল আগের মতোই। এখন দেখো এখানে আমরা এই সূত্রটা জানি যে L square plus M square plus N square সমান ওয়ান, এটা হচ্ছে দিক কোসাইনের একটি মৌলিক সূত্র। তাহলে এই ক্ষেত্রে এইভাবে লেখা যায় M square plus N square সমান হচ্ছে ওয়ান মাইনাস এল স্কোয়ার। আবার এটাও কিন্তু লেখা যায় L square plus N square সমান হচ্ছে ওয়ান মাইনাস এম স্কোয়ার। আবার এখান থেকে এটাও লেখা যায় L square plus M square সমান ওয়ান মাইনাস এন স্কোয়ার, এরকম লেখা যায়। তাহলে দেখো এই কারণে আমরা এইভাবে লিখেছি M square plus N square into X square plus L square plus N square into Y square plus M square plus L square into Z square minus two L M X Y minus two M N Y Z minus two N L Z X, যেহেতু L square plus M square plus N square সমান ওয়ান। এখন এইখানে এল স্কোয়ার যদি নেই, এল স্কোয়ারের সাথে ওয়াই স্কোয়ার গুণন হবে, আবার এল স্কোয়ারের সাথে জেড স্কোয়ার গুণন হবে। তাহলে আমরা এল স্কোয়ার কমন নিতে পারি, এল স্কোয়ার কমন নিলে হবে Y square plus Z square plus, আবার যদি এম স্কোয়ার নেই, লক্ষ্য করে এখানে এম আছে, এম স্কোয়ার আছে, এখানে এম স্কোয়ার, তাহলে এম স্কোয়ার কমন নিলে হবে X square plus Z square অথবা যে X square Z square plus X square. যখন এন স্কোয়ার নেওয়া হবে, এন স্কোয়ার এখানেও কিন্তু এন স্কোয়ার রয়েছে, তাহলে এন স্কোয়ার কমন নিলে হবে X square plus Y square, বাকিটা এইভাবে পাওয়া যাবে।
সুতরাং ওটি রেখার সাপেক্ষে বস্তুটির এটা আমরা পাচ্ছি জাড্য ভ্রামক পাচ্ছি। এবার জাড্য গুণজ নির্ণয় করব। জাড্য গুণজ হবে এরকম, ওটি রেখার সাপেক্ষে বস্তুটির জাড্য ভ্রামক হচ্ছে, জাড্য ভ্রামক আমরা পেয়েছি। সুতরাং ওটি রেখার সাপেক্ষে বস্তুটির জাড্য ভ্রামক সমান সামেশন এম ড্যাশ ইন্টু অর্থাৎ ভর গুণন দূরত্ব স্কোয়ার, দূরত্ব হচ্ছে পিএন তারপর স্কোয়ার, আর পিএন এর মান কিন্তু এই পুরোটা হচ্ছে পিএন স্কোয়ার। তাহলে দেখো এই পুরোটা আমরা লিখব, এটা লিখতে হবে সমান summation M dash third bracket second bracket L square into Y square plus Z square plus M square into Z square plus X square, অর্থাৎ যা আছে এখানে সম্পূর্ণ লিখেছি। এবার এল স্কোয়ারকে যদি আমরা বাইরের দিকে কমন নেই, এল স্কোয়ার এম ড্যাশকে ভিতরে নিয়ে যাই, তাহলে L square into summation M dash Y square plus Z square. আবার এম স্কোয়ারকে যদি বাইরে নিয়ে আসি, summation M dash Z square plus X square. আবার এন স্কোয়ারকে যদি বাইরে নিয়ে আসি, তাহলে হবে summation M dash X square plus Y square minus two L M, এটাকে বাইরে নিয়ে আসলাম, এটার সাথে গুণন হবে summation M dash X Y minus two M N, বাইরে নিয়ে আসলাম summation M dash Y Z minus two N L summation M dash into Z X, এরকম পাবো। এক্ষেত্রে লক্ষণীয় ব্যাপার, এক্ষেত্রে এখানে এই প্রথমটার যে মান এটা হচ্ছে এ, এটার মান হচ্ছে বি, এটা আমরা ইতিপূর্বে পেয়েছি, আর এটার মান হচ্ছে সি। এটার মান, এটার মান দেখো, এটার মান হচ্ছে এইচ, আর এটার মান হচ্ছে এফ, আর এটার মান হচ্ছে জি, যা আমরা পূর্বে পেয়েছি, এখানে বসিয়েছি। তাহলে হচ্ছে এল স্কোয়ার, এটা পাচ্ছি, এটা বসিয়েছি, A L square plus two B plus B M square plus C N square minus two H L M minus two F M N minus two G L N, ইহাই নির্ণয় জাড্য ভ্রামক। আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছ। আমি আবার প্রথম থেকে বলছি, আবার প্রথম থেকে বলছি। প্রশ্ন, পরস্পর লম্ব তিনটি রেখার সাপেক্ষে কোনো দৃঢ়বস্তুর জাড্য ভ্রামক ও জাড্য গুণজ জানা থাকলে রেখাত্রয়ের ছেদ বিন্দুগামী অপর একটি রেখার সাপেক্ষে উহার রেখার, এখানে র হবে, রেখার সাপেক্ষে উহার জাড্য ভ্রামক নির্ণয় করো। তাহলে একটা চিত্র আঁকতে হবে, এরকম চিত্র এঁকে আমরা প্রথমে দেখো বর্ণনা করেছি, বর্ণনা অনুসারে আমরা এই পর্যন্ত পেয়েছি।
এখান থেকে পর্যায়ক্রমে F A B C F G H এর মান পেয়েছি। এখন এটার লম্ব এঁকে যে লম্ব দূরত্ব অর্থাৎ লম্ব দূরত্ব ও এন, এটার মান পেয়েছি। এখন সমকোণী ত্রিভুজের যে সূত্র ভূমি, এটা হচ্ছে পি এন স্কোয়ার, অর্থাৎ লম্ব স্কোয়ার সমান হচ্ছে ওপি স্কোয়ার ভূমি অতিভুজ স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার, সেই সূত্র প্রয়োগ করে এই পর্যন্ত পেয়েছি। এখান থেকে পর্যায়ক্রমে ওটি এর সাপেক্ষে বস্তুটির জাড্য ভ্রামক এ পর্যন্ত পেয়েছি। এটাই অ্যান্সার। আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছ। পরবর্তী প্রশ্ন দেখি। পরবর্তী প্রশ্ন, একটি সুষম বৃত্তাকার রিং এর ব্যাসের সাপেক্ষে উহার, আবার বলছি, একটি সুষম বৃত্তাকার রিং এর ব্যাসের সাপেক্ষে উহার জাড্য ভ্রামক নির্ণয় করো। তাহলে প্রথমে আমাদের যেটা প্রয়োজন, একটা রিং আঁকতে হবে। তার আগে আমরা অক্ষ আঁকি, এক্স অক্ষ ওয়াই অক্ষ, এক্স অক্ষ ওয়াই অক্ষ, এখানে এক্স ড্যাশ, এটা হচ্ছে ওয়াই ড্যাশ, এরকম একটা আঁকলাম। এখন দেখো এখান থেকে আমরা একটা বৃত্ত তৈরি করি, যে বৃত্তটা হবে এরকম একটা বৃত্ত তৈরি করলাম, কেন্দ্র হচ্ছে ও বিন্দু, এখান থেকে এটা হচ্ছে এ, এ বিন্দুটা হচ্ছে এ বিন্দু, এটার এই এ, এটা ধরলাম আমরা এ ড্যাশ, এ বিন্দুটা এই নিকটবর্তী অর্থাৎ ব্যাসার্ধের উপর অর্থাৎ রিংয়ের উপর একটা বিন্দু হচ্ছে পি, পি হচ্ছে আর থিটা, তার মানে এই ব্যাসটা হচ্ছে আর। পি বিন্দু হতে একটা লম্ব আঁকবো ও এর উপর, সেটা হচ্ছে এন লম্ব, আর এটার কাছাকাছি এটাকে ধরবো কোণ, ধরবো থিটা, থিটা কোণ, আর এটার কাছাকাছি আরেকটা বিন্দু নেব পি এর, পি এর অতি নিকটবর্তী বিন্দু, সেটা হচ্ছে ডেল থিটা, এটার কোণ, কোণ হচ্ছে ডেল থিটা। ঠিক এরকম করেই চিত্রটা আঁকা হয়েছে। দেখো X X X dash Y Y dash, আর এখানে একটা বিন্দু নেওয়া হয়েছে এই রিং বৃত্ত আঁকছি, সেই বৃত্তের এক বিন্দু, এ একটা বিন্দু, এ বিন্দু, আর এটা হচ্ছে এ ড্যাশ বিন্দু, আর এই বৃত্ত রিংয়ের উপর একটা বিন্দু হচ্ছে P, P R theta, R হচ্ছে ব্যাসার্ধ আর কোণ হচ্ছে থিটা। পি এর উপর লম্ব, পি হতে ও এর উপর লম্ব হচ্ছে পি এন, পি এর অতি নিকটবর্তী আরেকটা বিন্দু হচ্ছে কিউ রিংয়ের উপর, তাহলে সেটা কোণ উৎপন্ন করছে ডেল থিটা। এখন এটা জেড না, এটা জেড অক্ষ এই বরাবর যাচ্ছে। যাই হোক, এখন দেখো প্রথমে মনে করি সুষম, তাহলে এটা দেখি মনে করি প্রথমে মনে করি সুষম বৃত্তাকার রিং, এর কেন্দ্র ও, এটার কেন্দ্র হচ্ছে কত? ও, এবং ও এ ড্যাশ ও এ ও আরেকটি ব্যাস, এটা একটা ব্যাস, আর সমান বৃত্তের ব্যাসার্ধ। এ ড্যাশ ও এ রেখার সাপেক্ষে, এটা হচ্ছে ব্যাস, এই রেখার সাপেক্ষে রিং এর জাড্য ভ্রামক নির্ণয় করতে হবে। তাহলে প্রথমে দেখো, মনে করি বৃত্তাকার রিং এর কেন্দ্র ও মূল বিন্দুতে এবং ও এ আদি রেখা বরাবর অবস্থিত, এটা আদি রেখা বরাবর অবস্থিত হচ্ছে, অর্থাৎ এক্স অক্ষ রেখা, এক্স অক্ষ বরাবর অবস্থিত। বৃত্তাকার রিংয়ের উপর একটা বিন্দু P R theta, R comma theta একটি বিন্দু, পি এর অতি নিকটবর্তী কিউ অপর একটি বিন্দু, এই যে পি এর অতি নিকটবর্তী আরেকটা বিন্দু হচ্ছে কত? কিউ, নিকটবর্তী অপর একটি বিন্দু। কোণ পি ও এক্স হচ্ছে থিটা, আর কোণ কিউ ও এক্স এটা হচ্ছে থিটা প্লাস ডেল থিটা, অর্থাৎ সামান্য পরিমাণ ডেল থিটা নেওয়া হয়েছে এটা। বৃত্তাকার, অতএব বৃত্তাকার রিংয়ের ক্ষুদ্র অংশের চাপ, এই ক্ষুদ্র অংশের চাপ কত? পি কিউ, এই যে চাপটুকু, এটা যদি আমি চিত্র দেখি এইভাবে, এটা হচ্ছে চাপ পি কিউ চাপ, এই পি কিউ সমান হচ্ছে আর ডেল থিটা, এই চাপ অর্থাৎ এখান থেকে শুরু করে এই পর্যন্ত এটা হচ্ছে পি কিউ, পি কিউ হচ্ছে আর অর্থাৎ কোণ গুণন অর্থাৎ ব্যাসার্ধ গুণন কোণ, কোণ হচ্ছে ডেল থিটা। পি বিন্দু হতে ও এক্স এর উপর একটা পি বিন্দু হতে ও এ এর উপর পি এন লম্ব আঁকি। তাহলে দেখো এটা একটা আয়ত, এটা একটা এটা একটা সমকোণী ত্রিভুজ হয়েছে। সমকোণী ত্রিভুজটা আমি একটু দূরে এঁকে দেখাচ্ছি, এরকম হয়েছে, এরকম, হ্যাঁ এরকম যদি নেওয়া যায়, অর্থাৎ এটা হচ্ছে ও, এটা হচ্ছে পি, আর এটা হচ্ছে এন, এই বিন্দুটা, এটা কিন্তু আর দূরত্ব, এটা হচ্ছে থিটা। তাহলে দেখো এটা হচ্ছে লম্ব ভূমি অতিভুজ। আমরা জানি সাইন থিটা, সাইন থিটা হচ্ছে লম্ব বাই অতিভুজ, লম্ব হচ্ছে পিএন আর অতিভুজ হচ্ছে ওপি। ওপি সমান লেখা যায় কিন্তু আর, যার কারণে লেখা হয়েছে দেখো এরকম পিএন বাই ওপি সমান সাইন থিটা। তাহলে ওপি সমান দেখো এখানে লেখা যায় ওপি সমান P N by R, O P সমান আর, যেহেতু ওপি সমান আর দেওয়া আছে, ওপি সমান আর এটা লিখেছি। তার মানে পিএন সমান হচ্ছে আর গুণন সাইন থিটা।
পিএন, পিএন হচ্ছে আর গুণন সাইন থিটা, এটা এখানে লেখা হয়েছে পিএন সমান আর গুণন সাইন থিটা। ধরি বৃত্তাকার রিংয়ের ভর বড় হাতের এম, বিগ এম, অতএব উহার একক দৈর্ঘ্যের ভর, তাহলে এটার হচ্ছে এটাকে পরিধি দ্বারা ভাগ করতে হবে, তার মানে M by two pi R, পরিধি হচ্ছে two pi R, M by two pi R একক দৈর্ঘ্যের ভর। অতএব পি কিউ ক্ষুদ্র অংশের ভর M by two pi R এর সাথে গুণন হবে ক্ষুদ্র অংশের যে পরিধি সেটা গুণন হবে, অর্থাৎ আর গুণন ডেল থিটা। আবার বলছি পি কিউ ক্ষুদ্র অংশের ভর এটা হচ্ছে M by two pi R গুণন R del theta. R del del theta হচ্ছে পি কিউ এর ক্ষুদ্র অংশের চাপ, আর আর কাটা, তাহলে দেখো এখানে এই আর আর কাটা, আর আর কাটা, তাহলে হবে M by two pi into del theta. তাহলে এ ড্যাশ ও এ ব্যাসের সাপেক্ষে পি কিউ ক্ষুদ্রাংশের জাড্য ভ্রামক, জাড্য ভ্রামক সবসময় এটার সাথে, অর্থাৎ এই যে পুরোটা যা আছে পুরোটা, অর্থাৎ এটার সাথে এটা যা আছে তার সাথে দূরত্ব গুণন হবে, সেই দূরত্বটা হচ্ছে পি এন স্কোয়ার। তাহলে M by two pi R into del থিটার সাথে গুণন হবে P N square. P N square আমরা পি এন সমান পেয়েছি আর সাইন ডেল থিটা, এটা আমরা পেয়েছি আগেই, R sine R sine theta পেয়েছি। এক্ষেত্রে লক্ষ্য করো M by two pi into P N square, তার মানে এটার উপর স্কোয়ার হলে এই পাশেও স্কোয়ার হবে, তার মানে এটা হবে, এখান থেকে যদি আমরা চিন্তা করি এটা হবে M by two pi into R square into sine square theta del theta, এরকম হবে। তাহলে দেখো এখানে তাই লেখা হয়েছে M by two pi R square sine square theta del theta. সুতরাং এ ড্যাশ ও এ ব্যাসের সাপেক্ষে পূর্ণবৃত্তাকার রিং রিং এর জাড্য ভ্রামক সমান, তাহলে জাড্য ভ্রামক যখন হবে তখন কিন্তু এটার উপর পুরোটা ইন্টিগ্রেশন হবে, কারণ এটা পুরোটা, এই পুরোটা বৃত্ত যখন এখান থেকে শুরু হয়ে, অর্থাৎ এখান থেকে শুরু হয়ে লাস্ট পর্যন্ত ঘুরে আসবে তখন কিন্তু টু পাই কোণ উৎপন্ন করে, টু পাই অর্থাৎ চার দুই সমকোণ, চার সমকোণ, চার সমকোণ হচ্ছে দুই সমকোণ মানে একটা পাই, আর চার সমকোণ হচ্ছে টু পাই, তিনশো ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে, যার কারণে এখানে ইন্টিগ্রেশন জিরো থেকে টু পাই, আর এখানে ছিল M by two pi into R square sine square theta del theta, del থিটাকে হয়ে যাবে ডি থিটা।
সুতরাং এ ড্যাশ ও ব্যাসের সাপেক্ষে পূর্ণ বৃত্তাকার রিং, এটা আমরা পেয়েছি, রিং পেয়েছি, রিং এর জাড্য ভ্রামক এটা পেয়েছি। এখান থেকে আমরা আর স্কোয়ার এটাকে আমরা এইভাবে চিন্তা করতে পারি, এটা সমান এম বাই টু পাই, এটাকে বাইরে নিয়ে আসি। আর এখানে দেখো এখানে আর স্কোয়ার যেটা আছে সেটা কিন্তু আমরা বাইরে নিয়ে আসতে পারি, আর স্কোয়ার, তাহলে আর স্কোয়ার এখানে থাকলো zero to two pi sine square theta d theta. Sine square থিটাকে এইভাবে লেখা যায় half into two sine square theta d theta. Two sine square theta তার মানে হাফ হাফ, তাহলে কত হয় এখানে ফোর, ফোর পাই, আর উপরে থাকবে এম আর স্কোয়ার, এটাকে ইন্টিগ্রেশন করে zero to two pi two sine square theta হচ্ছে one minus cos two theta d theta. এবার এখানে যদি আমরা এভাবে লিখি M by R square four pi, এটাকে যদি ইন্টিগ্রেশন করি এটা হবে থিটা, আর এটা হবে কস টু থিটাকে ইন্টিগ্রেশন করলে হবে sine two theta by two, এখানে হচ্ছে টু পাই আর এখানে হচ্ছে জিরো। এখন এখান থেকে আমরা এরকম পেতে পারি M R square by four pi, থিটার মান টু পাই, টু পাই, আর আমরা জানি সাইন টু ইন্টু থিটা অর্থাৎ টু ইন্টু টু পাই, তার মানে হবে ফোর পাই, ফোর পাইয়ের মান হচ্ছে জিরো, তাহলে আবার হচ্ছে মাইনাস, আবার বসাবো জিরো, এটা বসাবো জিরো মাইনাস সাইন জিরো, তার মানে জিরো মাইনাস জিরো, তাহলে থাকলো কত বলতো টু পাই থাকবে এখানে, যার যার কারণে এইভাবে লেখা হয়েছে half one minus cos two theta, আর ওয়ানকে ইন্টিগ্রেশন করলে হবে থিটা, কস টু থিটাকে ইন্টিগ্রেশন করলে হবে sine two theta by two. এই মান বসিয়ে আমরা টু পাই মাইনাস জিরো পেয়েছি। এটা এটা কাটা কাটা গেলে হবে M R square, pi pi কাটা, অর্থাৎ হাফ এম আর স্কোয়ার এরকম পাবো। এক্ষেত্রে আমরা এভাবে পেতে পারি, হ্যাঁ, অর্থাৎ বৃত্তাকার রিং এর ব্যাসের সাপেক্ষে উহার জাড্য ভ্রামক সমান হাফ ইন্টু রিং এর ভর, রিংয়ের ভর হচ্ছে এম গুণন আর হচ্ছে ব্যাসার্ধ, উহার ব্যাসার্ধের উপর স্কোয়ার, এটা হবে। তাহলে আমি প্রথম থেকে আবার বলি, প্রশ্ন পুনরায় বলছি, একটি সুষম বৃত্তাকার রিং এর ব্যাসের সাপেক্ষে উহার জাড্য ভ্রামক নির্ণয় করো। তাহলে এরকম একটা বৃত্ত আঁকতে হবে, অক্ষ বরাবর এই চিত্র আঁকতে হবে। চিত্র এঁকে মনে করি সুষম বৃত্তাকার রিং, এভাবে আমরা লিখে পর্যায়ক্রমে এই পর্যন্ত পেয়েছি।
এখান থেকে অর্থাৎ পি কিউ ক্ষুদ্র অংশের ভর নির্ণয় করেছি। পর্যায়ক্রমে আমরা ব্যাসের সাপেক্ষে পূর্ণবৃত্তাকার রিংয়ের জাড্য ভ্রামক এই পর্যন্ত পেয়েছি। তার মানে জাড্য ভ্রামক হচ্ছে হাফ গুণন রিংয়ের ভর গুণন উহার ব্যাসার্ধ স্কোয়ার। আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছ। নিয়মিত চর্চা করো, যে কোনো বিষয় নিয়মিত চর্চা করলে অবশ্যই ভালোভাবে বুঝতে সক্ষম হবে, ভালো ফলাফল অর্জন করো। আল্লাহ হাফিজ।